আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার চ্যানেলে যারা আছেন কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মনটা খুব ভালো। মালয়েশিয়ার সুখবর খুব শীঘ্রই নিয়ে আসবো। আদার্স যেগুলো কাজ আছে বলছি। আজকে আল্লাহর রহমতে ভিয়েতনামের ফার্নিচারের ফ্যাক্টরির ভিসা ডেলিভারি পাইছি, কম্বোডিয়ার ভিসা ডেলিভারি পাইছি। আগেই বলছি যে কম্বোডিয়ার ভিসা হইতে সময় লাগে মাত্র ফ্লাইট দিতে পনেরো দিন, ভিয়েতনাম সর্বোচ্চ দেড় মাস, ইরাক সর্বোচ্চ দুই মাস। এরপরে মরিশাসে যেটা কাজের কথা বলছিলাম আপনাদেরকে পঞ্চাশটা কোটা, আসলে পঞ্চাশটা টোটাল কর্মী যাবে ছয়শো জন, অনলি দুই লাখ টাকা খরচ, সময় লাগবে তিন মাস। আর এখন এই যে আমাদের ভাই ব্রাদার আসছে, আমিও আছি। এই যে মিষ্টি, আপনারা যারা দেখতেছেন আপনাদের কিন্তু মিষ্টি খাওয়াইতে পারবো না, কিন্তু আমি খাচ্ছি। তো যারা অফিসে আসবেন ইনশাল্লাহ আশা করবো মিষ্টি খাওয়ানোর। কিন্তু মিষ্টিটা কেন খাওয়াচ্ছি এটা বলি। এটা হচ্ছে আপনারা যারা mongolia যাবেন, আমার কাছে বই জমা দিছেন বা আরো বই জমা দিবেন, mongolia যারা যাবেন, মঙ্গোলিয়ার আল্লাহর রহমতে আমাদের অনেক বড় একটা কন্ট্রাক্ট আজকে আমরা পাইছি, ছয়শো জন কর্মী নেবে। Agriculture, construction, factory, warehouse cleaner, restaurant, airport cleaner, এই ধরনের কাজ, তারপরে হুন্ডার মিস্ত্রি, ডিজেল মিস্ত্রি, ড্রাইভার, এই ধরনের কাজগুলোর। তো সেই খুশিতে ডিলটা ফাইনাল হয়েছে, এই জন্য হচ্ছে আমাদের অফিস থেকে মিষ্টি দিছে যে মিষ্টি মুখ করেন। তা আমি সবসময় বলি যে আমার সাথে যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, যারা আমার অফিস ভিজিট করছেন, আমি কেমন মানুষ জানেন বা আপনাদের জানা হয়ে গেছে। যারা আমাকে দেখছেন সামনাসামনি দেখেন নাই বা দূর থেকে দেখছেন, আপনাদের মনে হয়তো অনেক ধরনের ডাউট ফিল হচ্ছে যে আসলে লোকটা কেমন। যাদের মনে ডাউট ফিল আছে তাদেরকে বলবো যে অফিসে এসে ভিজিট করে সোহেল ভাই সম্বন্ধে একটু ধারণা নেবেন, আর কিচ্ছু না, এটা দাওয়াত রইল আপনাদের। আর আমি সবসময় বলে দিই যে আমি যে দেশেই কর্মী পাঠাই না কেন, আমার কর্মীর বেতন, আমার কর্মীর থাকা, আমার কর্মীর খাওয়া, আমি যে বেতন বলে পাঠাবো সেই বেতন, আমার কর্মীর কাজ পাওয়া, এগুলো সবার আগে আমার। যেই দেশে আমার কর্মী যাওয়ার পরে কাজ পাবে না, আমি সেই দেশে কর্মী পাঠাবো না, কখনোই না। আর আমার অফিস থেকে কর্মী যাওয়ার পরে আমার বদনাম হবে এরকম ওয়ার্ক বা এই ধরনের ভিসা দিয়ে আমি কর্মী পাঠাবো না, কখনোই না, কোনোদিনও না। আর আমার অফিসের সিস্টেম হচ্ছে যেই পাসপোর্টটাতে ভিসা হবে সেটা আমি জমা রাখি, যেটাতে হবে না শুরু থেকেই বলে দিই এটা হবে না, বাদ, চলে যান। কারণ কি, যখন একটা পাসপোর্টে ভিসা হচ্ছে না, আপনার চাহিদা ফ্যাক্টরি, কিন্তু আপনার বয়সে হচ্ছে না, তাইলে আপনার পাসপোর্টটা জমা রেখে কেন আপনাকে হয়রানি করব, আমার মূল্যবান সময়টা কেন নষ্ট করব, তাই না? তা আমি আপনাদেরকে বলি, মঙ্গোলিয়ার জন্য যারা আশা করতেছেন, মঙ্গোলিয়ার জন্য টোটালি প্রিপারেশন নেন। নতুন আরও ছয়শো কাজের ডিমান্ড পাইছি এবং মরিশাসের গ্যান্ডারি কাটার কাজ, যে আখ কাটার কাজ, আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও দিয়ে দিছি।
এই কাজে যারা যাবেন, এটা টোটাল কন্ট্যাক্ট হলো ছয়শো জন। আগামীকাল আমাদের একটা গ্রুপ, প্রথম গ্রুপ সাবমিট হবে, তিন মাসের মধ্যে ভিসা হবে ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার টাকা বেতন মরিশাস। আর মঙ্গোলিয়া আপনারা জানেন যে মঙ্গোলিয়া পাঁচশো ডলারের নিচে বেতন নাই, ছয়শো ডলার বেতন। কিছু কিছু কোম্পানি ভ্যাট কাটে, এজন্য আমরা ছয়শো ডলার বেতনটারে পাঁচশো ডলার বলে দিই, কারণ মাস শেষে আশি ডলার ভ্যাট কাটে। আপনারা যদি ছয়শো ডলার বেতন বলে পাঠাই, আপনি যদি পাঁচশো ডলার পান, আমার গালি দিবেন, সম্ভব না। সোহেল ভাইয়ের দ্বারা এটা কখনোই সম্ভব না। তো এখনো পর্যন্ত আমারা যারা দেখছেন, আমারা যারা ভালোবাসেন, আমার সাথে যারা ছিলেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। এটুকু বলতে পারি যে আমার প্রতিষ্ঠান দ্বারা এবং আমি সোহেল মাতব্বরের দ্বারা কোনো পরিবার দশ পয়সার ক্ষতিগ্রস্ত হবে না। যদি হয় তার দায়ভার, তার লায়াবিলিটি আমি। আর আমার বিরুদ্ধে হচ্ছে কিছু মানুষ অপপ্রচার চালায়, আমি তাদেরকে বলবো যদি তথ্য প্রমাণ প্রুফ থাকে আমার নামে হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, থানায় যান, মামলা করে দেন প্রুফ থাকলে। কিন্তু উইদাউট প্রুফ কারো বিরুদ্ধে না জেনে না শুনে কখনো কমেন্ট করবেন না, বক্তব্য দিবেন না বা মিথ্যা প্রচার করবেন না। এটা হচ্ছে কি অন্য কাউকে প্রভাবিত করে। অপরাধ করলে সেইটার জন্য হচ্ছে সাজা আছে। আমি যদি কোনো ইনলিগেল কাজ করি সেটার জন্য আইন আছে, প্রশাসন আছে, বা আপনিও সেটা প্রুফ সহ কথা বলতে পারেন। কিছু মানুষ আছেন ব্যাড কমেন্ট করেন, এটার জন্য বলছি, আদারওয়াইজ কিছু না। তো যাই হোক, আমাদের এখন অনেকগুলো দেশের কাজ চলতেছে। আমাদের মঙ্গোলিয়ার জন্য আমরা সব সেক্টরের বই নিব। আর মঙ্গোলিয়ার যদি কেউ বাইকের মিস্ত্রি থাকেন, বাইকের মিস্ত্রি ছয়শো ডলার বেতন দিব, থাকা খাওয়া অল ফ্রি, বাইকের মিস্ত্রি। এরপরে ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, রাশিয়ার গার্মেন্টস অপারেটরের ইন্টারভিউ আছে আগামী মাসের পাঁচ তারিখে, কুয়েতের ইন্টারভিউ সিকিউরিটি গার্ড ক্লিনার আগামী মাসের পাঁচ তারিখে। কুয়েতের জন্য অবশ্যই ভাষা জানতে হবে, আরবি বা ইংরেজি, ঠিক আছে। এরপরে কম্বোডিয়ার আছে হচ্ছে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরির কাজ, এটার সময় লাগে কম্বোডিয়া অনলি পনেরো দিন। এরপরে আছে কাতারের নকবাত আল মাশরিক, এটা ডিরেক্ট কোম্পানি, একদম ডিরেক্ট কোম্পানি, সর্বোচ্চ দুই মাস বিশ দিন সময় লাগবে। লাওসে কনস্ট্রাকশনের কাজ আছে এবং লাওসে গার্মেন্টস অপারেটরের কাজ আছে। লাওসে গার্মেন্টস অপারেটর যেটা, এটা পুরুষ মহিলা উভয়ে যেতে পারবেন, সাড়ে তিনশো ডলার বেতন। দুবাই, তানমিয়া এবং ট্রান্সগার্ড এই দুইটা কোম্পানিরই ভিসা আছে। এছাড়াও মরিশাসের কথা তো বললামই। আর মালয়েশিয়ার জন্য আল্লাহ রহমতে শুরু হোক মেডিকেলটা, তারপরে এই পরিচয় হবে, দেখা যাবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আল্লাহর রহমতে মালয়েশিয়া যেদিন শুরু হবে তারপর থেকে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আসলে সোহেল ভাইয়ের অ্যাবিলিটি কতটুকু ছিল, কতটুকু আছে। তো যাই হোক, এখনো পর্যন্ত আমার পিছনে যারা ছিলেন, আমার সাথে যারা ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকেন, ইনশাল্লাহ উপকৃত হবেন, অপকৃত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। আপনার উপকার করতে না পারি, কিন্তু আপনার অপকার করব না, আপনার ভালো পরামর্শ দিব অথবা হচ্ছে একটা সুপথ দেখাবো, কিন্তু আপনাকে কখনোই ক্ষতিগ্রস্ত করব না। আপনি আমার অফিস থেকে বিদেশ যাওয়ার দরকার নাই। কখনো কোনো প্রয়োজন হলে যদি ইনফরমেশনের দরকার হয়, ভালো কোনো নিউজ জানার দরকার হয়, অথেন্টিক ইনফরমেশনের দরকার হয়, আমারও নক দিয়েন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভালো ইনফরমেশন দিব, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি এবং আল্লাহ পাক সবারে ভালো রাখুক। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমার যে সমস্ত ভাইরা আছেন প্রবাসে যাবেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সময় নষ্ট না করে, বিদেশ যেতে দুই মাস তিন মাস সময় লাগে, এই সময়টাতে যে কোনো কাজ শিখেন, কাজের কোনো বিকল্প নাই, যে কোনো কাজ শিখেন। কাজ শেখা মানে নিজের হচ্ছে যোগ্য করে গড়ে তোলা। কাজ শেখা মানে হচ্ছে কি, চাকরি আপনাকে খুঁজবে। যেমন আমরা কাতারের একটা হচ্ছে শিপইয়ার্ডের কর্মী খুঁজছি, সেখানে আমরা কিন্তু কর্মী পাচ্ছি না, স্কিল কর্মী নাই, অভিজ্ঞতা সম্পন্ন কর্মী নাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভিসা, উচ্চ বেতন, কিন্তু কর্মী পাচ্ছি না। তো এই জন্য বলবো যে আপনারা আপনার সময়, বেকার সময় নষ্ট না করে কাজ শিখেন, কাজে লাগবে। নিজেকে গড়েন, নিজেকে যোগ্য তৈরি করেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করেন আমার জন্য, ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।